আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় বিয়ের আগে যেসব স্বাস্থ্য পরীক্ষা করানো জরুরি। বিয়ে হচ্ছে মানব জীবনের গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। এ বন্ধনে দুটি হৃদয় জড়িয়ে পড়ে, দুজনের হাতে হাত রেখে কাটে জীবনের একটি বড় অংশ। তাই এ গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে ভেবেচিন্তে নেওয়া উচিত, বিশেষ করে স্বাস্থ্যগত দিক থেকে। প্রায় সব দেশেই বিয়ের আগে পাত্রপাত্রীরা জেনে নেন তার হবু জীবনসঙ্গী কোনো ধরনের স্বাস্থ্য সমস্যায় আক্রান্ত কিনা। আমাদের দেশের জনগণ এ ব্যাপারে সচেতন না হলেও তরুণ তরুণীদের মধ্যে বিষয়টি নিয়ে আগ্রহ বাড়ছে। আসুন জেনে নেই কী ধরনের পরীক্ষা বিয়ের আগে করানো দরকার। প্রথমেই আসি রক্তের পরীক্ষা। রক্তের বিভিন্ন গ্রুপ রয়েছে, যেমন এ, বি, এবি এবং ও। এর সঙ্গে আছে পজিটিভ বা নেগেটিভ, যেমন ও পজিটিভ বা ও নেগেটিভ। যে কোনো গ্রুপের রক্তের কেউ অন্য কোনো গ্রুপের কাউকে বিয়ে করতে পারবেন, কিন্তু পজিটিভ নেগেটিভের মিলনের ফলে জন্ম নেওয়া সন্তানের ক্ষেত্রে সমস্যা হতে পারে। তাই বিয়ের আগে রক্তের গ্রুপ পরীক্ষা করানো খুবই প্রয়োজন। হিমোগ্লোবিন পরীক্ষা, রক্ত স্বল্পতা বা অ্যানিমিয়া আছে কি না তা বোঝাতে হিমোগ্লোবিন পরীক্ষা করানো দরকার। থ্যালাসেমিয়া স্ক্রিনিং, যদি দুজনেরই থ্যালাসেমিয়ার জিন থাকে তাহলে ভবিষ্যতে সন্তান ঝুঁকিতে থাকতে পারে। মানসিক রোগ আছে কি না, মানসিক রোগকে খুব একটি বড় করে দেখা হয় না, কিন্তু এটি মোটেও হেলাফেলার বিষয় নয়। মানসিক সমস্যাজনিত রোগীকে অনেক সময় তার পরিবার বিয়ে করিয়ে দেয় এই আশায় যে পরে সব কিছু ঠিক হয়ে যাবে। এভাবে কিন্তু কিছু ঠিক হয় না, বরং সমস্যা আরও বেড়ে যায়। তাই বিয়ের আগে পাত্রপাত্রী উভয়েরই মানসিক সমস্যা আছে কি না তা জেনে নেওয়া জরুরি। সংক্রামক রোগের পরীক্ষা, বিয়ের আগে পাত্রপাত্রীর উভয়ের যে কোনো সংক্রামক রোগ আছে কি না তা পরীক্ষা করে নিতে হবে। যেমন যদি আমাদের দেশে এইডস রোগে আক্রান্তের সংখ্যা খুব বেশি নয়, তবুও ঝুঁকিমুক্ত থাকা উত্তম। অনিয়ন্ত্রিত যৌনাচারের কারণে দেখা দিতে পারে এই রোগ। এছাড়াও হেপাটাইটিস বি ও সি পরীক্ষা করে নিতে হবে, কারণ এই ভাইরাসগুলো লিভারের ক্ষতি করতে পারে এবং জীবনসঙ্গীকে সংক্রমিত করতে পারে। সেই সঙ্গে হতে পারে সিফিলিস, গনোরিয়া সহ অন্যান্য যৌনবাহিত রোগ। এগুলো দাম্পত্য জীবনের স্বাস্থ্য ঝুঁকি তৈরি করতে পারে। ডায়াবেটিস ও হৃদরোগ পরীক্ষা, রক্তের শর্করা বা ডায়াবেটিস থাকলে ভবিষ্যৎ গর্ভধারণে জটিলতা দেখা দিতে পারে। তাই বিয়ের আগে রক্তের শর্করা পরীক্ষা, এফবিএস, লিপিড প্রোফাইল পরীক্ষা করে নিতে হবে। সিমেন পরীক্ষা, বন্ধ্যাত্ব হতে পারে নারী কিংবা পুরুষ উভয়েরই, তাই বিয়ের আগেই পুরুষের সিমেন পরীক্ষা করিয়ে নেওয়া ভালো। সেই সাথে দুজনের রক্তের হরমোন যেমন এফএসএইচ, টিএইচএস, ইস্ট্রোজেন পরীক্ষা করিয়ে নিতে পারেন। নারীর ক্ষেত্রে জরুরি পেলভিক আলট্রাসোনোগ্রাম করতে পারেন।
মূত্র পরীক্ষা, বিয়ের আগে পাত্র পাত্রীর কিডনি ও প্রস্রাবের সংক্রমণ সম্পর্কিত সমস্যা চিহ্নিত করার জন্য ইউরিন আরই ও সিএস পরীক্ষা করাতে পারেন। অতিরিক্ত পরীক্ষা, যদি প্রয়োজন পড়ে তাহলে টিবি, হাড়ের পরীক্ষা করানো যেতে পারে। যে কোনো দীর্ঘমেয়াদী অসুস্থতার স্ক্রিনিং, এসব পরীক্ষা করলে ভবিষ্যতের জন্য ভালো পরিকল্পনা করা সহজ হয়। ফার্টিলিটি পরীক্ষা, যদি সন্তান গ্রহণে উদ্বেগ থাকে তবে স্পার্ম কাউন্ট পুরুষদের জন্য ও ওভুলেশন টেস্ট মহিলাদের জন্য করা যেতে পারে। কেন এইসব পরীক্ষা করব? ভবিষ্যতে বড় কোনো স্বাস্থ্যগত সমস্যা এড়ানোর জন্য, সন্তান জন্মের আগে সম্ভাব্য জটিলতা নিশ্চিত করতে, জীবনসঙ্গীর প্রতি দায়িত্বশীল ও সতর্ক থাকার জন্য। বিয়ের আগে একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া এবং প্রয়োজনীয় পরীক্ষা করানো খুব গুরুত্বপূর্ণ। সঠিক স্বাস্থ্য পরীক্ষার মাধ্যমে সুস্থ সুখী দাম্পত্য জীবন নিশ্চিত করা সম্ভব।